বিটাকে প্রশিক্ষণ সংক্রান্ত ভর্তি বিজ্ঞপ্তি। এই বিষয়টি দৈনিক শিক্ষা ডট কমের মাধ্যমে জানতে পারা গেছে একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। বর্তমান সরকারের গৃহীত পদক্ষেপের মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক প্রশিক্ষণ সংক্রান্ত ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কোর্সের সময়কাল ষোলোতম ব্যাচ এক এপ্রিল থেকে উনিশ জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত। প্রশিক্ষণের মেয়াদকাল নব্বই দিন। প্রতি ট্রেডে আসন সংখ্যা তিরিশ জন। এখানে আপনারা একটি সার্কুলার দেখতে পাচ্ছেন, যেটি দৈনিক শিক্ষার মাধ্যমে এসেছে। বিটাকে প্রশিক্ষণ সংক্রান্ত ভর্তি বিজ্ঞপ্তি, বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাকের মাধ্যমে প্রশিক্ষণ সংক্রান্ত ভর্তি বিজ্ঞপ্তি। এখানে বলা আছে ঢাকা কেন্দ্রে প্রশিক্ষণ ট্রেড সমূহ আবাসিক নারী এবং পুরুষ আছে, চট্টগ্রাম কেন্দ্রের পুরুষ এবং এখানে নারী, খুলনা কেন্দ্রের পুরুষ এবং এখানে নারী, বগুড়া কেন্দ্রের পুরুষ এবং নারীদের প্রশিক্ষণ, আর চাঁদপুর কেন্দ্রের পুরুষ, চাঁদপুর কেন্দ্রের কোনো নারী প্রশিক্ষণার্থী প্রশিক্ষণ পাবেন না। এখানে ট্রেড সম এই ধরনের অনেকগুলো বিষয় এখানে বলা আছে। এই সার্কুলারটি আপনারা পেয়ে যাবেন বিটাকের website W W W dot BTAC B I T A C BTAC dot gov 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 dot B D. আমি আবার বলছি W W W dot BTAC dot gov dot B D. এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা এই বিটাকের সার্কুলারটি সম্পর্কে পেয়ে যাবেন। ঢাকা কেন্দ্রের জন্য বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক এক এক ছয়ের খ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য তিন শূন্য শূন্য পাঁচ এক, মোবাইল শূন্য এক ছয় দুই এক দুই তিন সাত নয় তিন নয়। চট্টগ্রাম কেন্দ্রের জন্য আপনারা যারা হেল্প পেতে চান তারা এখানে যোগাযোগ করতে পারেন। ঠিকানা সাগরিকা রোড, পাহাড়তলি, চট্টগ্রাম চার দুই এক নয়। ফোন শূন্য দুই চার তিন এক পাঁচ শূন্য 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 তিন, মোবাইল শূন্য এক আট দুই চার চার শূন্য আট দুই দুই আট। খোলার জন্য আছে প্লট নম্বর আর এক চার, শিরোমণি শিল্প এলাকা, ডাকঘর শিরোমণি, খুলনা নয় দুই শূন্য চার। ফোন শূন্য দুই চার সাত সাত।
সাত শূন্য সাত শূন্য চার ছয়, মোবাইল শূন্য এক নয় নয় এক তিন এক চার শূন্য চার আট। বগুড়া কেন্দ্রের হেল্প ডেস্ক হল সান্তাহার রোড, কারবালা, নিশিন্দারা, বগুড়া পাঁচ আট শূন্য শূন্য, ফোন শূন্য দুই পাঁচ আট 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 এক তিন তিন পাঁচ এক, মোবাইল শূন্য এক পাঁচ এক ছয় এক তিন তিন চার সাত পাঁচ। চাঁদপুর কেন্দ্রের জন্য আপনাদের Comilla road, G P O box number দশ, শোলঘোর, চাঁদপুর তিন ছয় শূন্য শূন্য, ফোন শূন্য দুই তিন তিন চার চার আট সাত চার চার শূন্য, মোবাইল শূন্য এক সাত সাত এক শূন্য ছয় সাত দুই আট দুই। কোর্সের মেয়াদকাল ষোলোতম ব্যাচ এক এপ্রিল থেকে উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ। প্রশিক্ষণের মেয়াদকাল নব্বই দিন। প্রশিক্ষণার্থীদের চূড়ান্ত তালিকা নির্বাচন করার জন্য কোর্স শুরু তিরিশ দিন পূর্বেই নির্ধারিত ফর্মে আবেদন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রতি ট্রেডে আসন সংখ্যা তিরিশ জন। সরকারি বাজেট প্রাপ্তি সাপেক্ষে কোর্সের সময়কাল ও আসন সংখ্যা পরিবর্তন হতে পারে। আবেদনের নিয়মাবলী: আবেদনপত্রটি বিটাকের website W W W dot BTAC dot gov dot B D থেকে সংগ্রহ করা যাবে অথবা বিনামূল্যে বিটাক ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বগুড়া ও চাঁদপুর আঞ্চলিক কেন্দ্র থেকে সংগ্রহ করা যাবে। আবেদনপত্রে প্রার্থী বা আবেদনকারীকে জরুরি যোগাযোগের জন্য মোবাইল নাম্বার অথবা বিকল্প ফোন নাম্বার অবশ্যই উল্লেখ করতে হবে। আবেদনকারীর যোগ্যতা: আবেদনকারীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। আবেদনপত্রের সাথে আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতার সনদ, ন্যূনতম জেএসসি বা সমমান, অনলাইন জন্ম তারিখ সনদ বা জাতীয় পরিচয়পত্র, এক কপি ছবিসহ সকল সার্টিফিকেটের ফটোকপি বরাবর প্রকল্প পরিচালক, সেপা ফেজ টু প্রকল্প, বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক, একশো ষোলো খ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসে অথবা সরাসরি জমা দেওয়া যাবে। চূড়ান্ত মনোনীত প্রার্থীকে নির্দিষ্ট ঠিকানায় চিঠি, মোবাইল, এস এম এস ও টেলিফোনের মাধ্যমে অবগত করা হবে। নির্বাচিত প্রশিক্ষণার্থীকে ভর্তির সময় তার নিজের দুই কপি এবং তার বৈধ অভিভাবকের দুই কপি পাসপোর্ট সাইজ ছবি সাথে আনতে হবে। যে সকল প্রার্থীদের প্রশিক্ষণে অংশগ্রহণের ক্ষেত্রে বিশেষ বিবেচনা করা হবে সমাজের অসহায়, হতদরিদ্র ও মেধাবী যুবক ও যুবনারী, খ বিধবা তালাকপ্রাপ্ত মহিলাদের অগ্রাধিকার দেওয়া হয়, গ যারা চাকরি করতে ইচ্ছুক। প্রশিক্ষণের সুযোগ সুবিধাসমূহ: প্রশিক্ষণ ব্যয়, প্রশিক্ষণার্থীদের থাকা খাওয়া ও যাতায়াত ভাতা ইত্যাদি সরকার কর্তৃক বহন করা হবে।
প্রশিক্ষণ শেষে বিভিন্ন শিল্প কারখানায় চাকরির সুযোগ রয়েছে। প্রকল্পের প্রশিক্ষণ কার্যক্রমের অধীনে আবাসন ব্যবস্থা গ্রহণ সকলের জন্য বাধ্যতামূলক। প্রকল্প পরিচালক, সেপা ফেজ টু প্রকল্প, ফোন শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য তিন শূন্য শূন্য পাঁচ এক, বিটাক, ঢাকা এক দুই শূন্য আট।